চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যারা ভর্তি পরীক্ষা দেবা, বাংলা সাজেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের দেখানোর চেষ্টা করব এখন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলা কোন কোন টপিক পড়তে হবে, বিশেষ করে যারা D Unit রয়েছে, B Unit রয়েছে, তাদের জন্য কিন্তু এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তো আমরা চলো দেখি কি বলছে লেখক পরিচিতি। এক নম্বর যে হট কথা বলি সেটা হচ্ছে তোমাকে এই হট টপিকের মধ্যে হচ্ছে এই লেখক পরিচিতি। এবং দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা স্টার কিন্তু দিয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলার মধ্যে। পরে যে বিষয়টা আমরা কথা বলবো সেটা হচ্ছে গল্প এবং কবিতা। লেখক পরিচিতি তুমি আগে গদ্য পদ্যর যে লেখকগুলো রয়েছে পরিচিতি আছে এটা আগে পড়বে, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখান থেকে প্রশ্ন দেয়। পরে গল্প এবং কবিতা কিন্তু আমাদের পড়তে হবে। এরপর যেটা আসে নাটক, নাটক তো তোমরা পড়বাই। এরপর এখান থেকে আমি গ্রামাটিক্যাল পার্টে চলে আসি। এই যে লেখক পরিচিত গল্প, গদ্য পদ্য নাটক উপন্যাস এগুলো থেকে তুমি দেখতে পারবে এখানে দশ নাম্বার প্লাস তুমি কমন পাবা, আরো বেশি পাবা। আচ্ছা, এরপর চলে আসে আমাদের এইখানে গ্রামাটিক্যাল পার্ট। তোমাকে প্রথমে যেটা কথা হলো সমাসটা তোমাকে এখান থেকে প্রশ্ন দিবে, তোমার সন্ধি থেকে প্রশ্ন দিবে, তোমাকে প্রশ্ন দিবে আহ উপসর্গ থেকে, মাস্ট আর যুক্ত বর্ণ থেকে কিন্তু তোমাকে প্রশ্ন দিবে। এখানে প্রশ্ন দিবে এক কথার প্রকাশ থেকে, বাগধারা থেকে, পারিভাষিক শব্দ থেকে, পদ থেকে। আর এখানে দিবে কি বাংলা ব্যাকরণের যে ইতিহাসটা রয়েছে, এবং এইখান থেকেই আমাদের সবচেয়ে বেশি প্রশ্নটা দিয়ে থাকে বাংলা ব্যাকরণের ইতিহাস। এটা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে বেশি প্রযোজ্য হয়। এরপর যেটা আসে সেটা হচ্ছে বিসিএস এর যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে বাংলার জন্য, সেটা কিন্তু একেবারে একশো পার্সেন্ট। এবং আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিগত সাল থেকে প্রশ্ন কমন পড়ে, তো তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিডি ইউনিটের কোশ্চেন ব্যাংক সেটা তোমাকে পড়তে হবে। জাস্ট হচ্ছে এই যে টপিকগুলো রয়েছে এখানে জাস্ট যত পারবা বানান বানান এবং উচ্চারণ, জাস্ট এইগুলো টপিক যদি পড়তে পারো তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিশ প্লাস কমন পেয়ে যাবা। জাস্ট হচ্ছে এগুলো তুমি প্রতিদিন কিভাবে পড়বা, একদিন তুমি মনে করো একটা গদ্য আর দুই দিনে একটা তুমি ব্যাকরণ পাঠ শেষ করলে, মনে সন্ধি সমাস এরকম শেষ করলা। আর হচ্ছে কি প্রতিদিন সকালে তুমি পারিভাষিক শব্দ বাগধারা এক কথার প্রকাশ এগুলো কিন্তু তোমাকে পড়তে হবে যদি তুমি বাংলার মধ্যে ভালো করতে চাও। বুঝতে পারলাম? যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য একটা গোছানো প্রস্তুতি চাচ্ছে বা আমি কিছু বুঝতেছি না, তাদের জন্য আমাদের রয়েছে সেকেন্ড টাইম এবং first time class plus exam base রয়েছে। লাস্ট সময় তোমাকে গুছিয়ে দেওয়ার জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি ইনভেস্ট করলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য ওভারঅল ক্লাস পেয়ে যাবা। শুধু কি তাই, এখানে দেখো সকল কিছু কিন্তু তোমাদের জন্য গুছিয়ে দিয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য। দেখো এখানে কিন্তু আইকিউ রয়েছে তোমাদের জন্য, দেখো আইকিউ রয়েছে। এবং শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।